থেকে। আপনারা যারা এই ঈদের ছুটিতে নির্ভয়ে, নির্বিঘ্নে এবং শান্ত পরিবেশে কুয়াকাটা যারা ঘুরতে এসতে চান তাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি সাইফুল ইসলাম। আজকে আমি আছি হোটেল গ্রেবার ইন ইন্টারন্যাশনালে। এখানে আপনারা হোটেল গ্রেবার ইন ইন্টারন্যাশনালের রিসিপশনে আমি বসা। এখানে আপনার তাদের 3D পেন্টিংয়ের যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এখানে খুবই চমৎকার এবং বাইরের আউটডোরটা খুব সুন্দর। আমি এখানকার কথা বলবো, এখানে রিসিপশনে যে দায়িত্ব আছে। আসসালামু আলাইকুম, আপনার সাথে একটু কথা বলতে চাই।
জি, ওয়ালাইকুম আসসালাম। জি জি জি।
আপনারা এই যে মানে কোরবানির ছুটির উপলক্ষে কি ধরনের সার্ভিস দিচ্ছেন এবং আপনাদের রুমের ভাড়া যদি কিছু কিছু বলতেন,
আমাদের তো নর্মালি তিন ক্যাটাগরি রুম, সেটা তো আপনি জানেনই, হয়তো আপনি আপনাদের এলাকারই। আমাদের হ্যাঁ, ঈদের সময় ওরকম কোনো ডিসকাউন্ট নেই, তারপরও আমরা কিছুটা ডিসকাউন্ট দিচ্ছি গেস্টকে।
একটু জোরে বলবেন। হ্যাঁ,
এক্ষেত্রে ফ্যামিলি রুম আমাদের যেটা ৭,৫০০ টাকা র্যাক রেট, আফটার ডিসকাউন্ট আমরা ৬,০০০ টাকা সেল করতেছি, সাথে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট সহকারে। আর কাপল রুমের র্যাক রেট হচ্ছে ৫,০০০ টাকা, আফটার ডিসকাউন্ট আমরা ৪,৫০০ বা ৪,০০০ ঈদ উপলক্ষে। আর হচ্ছে টুইন রুমের র্যাক রেট ৬,০০০ টাকা, আফটার ডিসকাউন্ট আমরা ৪,৪৫০০ টাকা সেল করতেছি।
আপনাদের হোটেল থেকে বিচের দূরত্ব কতটুকু?
আমাদের হোটেল থেকে বিচের দূরত্ব নর্মালি হচ্ছে পায়ে হেঁটে যদি আপনি যেতে চান ১ থেকে ১.৫ মিনিট লাগবে। আমাদের সরাসরি বিচে যেতে পারবেন পিছনের গেট থেকে।
আচ্ছা, এমনিতে আপনাদের নিরাপত্তা ব্যবস্থা এবং খাবারের ব্যাপারে কিছু যদি বলতেন।
হ্যাঁ, আমাদের নিরাপত্তা নিয়ে এরকম কোনো অসুবিধা নেই, যদি আমাদের 24 আওয়ার্স সিকিউরিটি থাকে। আমাদের নিজস্ব রেস্টুরেন্ট আছে, চাইলে আপনি যে কোনো খাবার অর্ডার করে খেতে পারেন, like Thai, Chinese, Bangla, barbecue, everything.
আচ্ছা, আর এখানে বিচে যে রাত্রে যদি গেস্টরা বসতে চায় কতক্ষণ বসতে পারবে?
এক্ষেত্রে আমাদের বিচটা হচ্ছে কুয়াকাটা বিচটা হচ্ছে টোটালি সেফ, হ্যাঁ, কক্সবাজারের মতো ওরকম না। আমাদের বিচে আপনি চাইলে সারা রাত যাপন করতে পারেন। এক্ষেত্রে আপনি নর্মালি বিচে এখানে ওখানে সব জায়গায় যেতে পারেন।
আচ্ছা, এবং আপনাদের কি ঈদে যে মানে যেটা বুকিং হওয়ার কথা এটা কি সম্পূর্ণ বুক না ফ্রি আছে?
হ্যাঁ, আমাদের নর্মালি ঈদ তো ৭ তারিখ মেবি, আমাদের ৮ তারিখ থেকে ১২ তারিখ পর্যন্ত 90% রুম কভার হয়ে গেছে, বুকিং হয়ে গেছে। আশা করি আরো গেস্ট হবে ইনশাল্লাহ। ১২-১৩ তারিখ কিছুটা বুকিং আসতেছে ইনশাল্লাহ, সামনের দিকে আরো বুকিং হবে।
আচ্ছা, আপনাদের সাথে যোগাযোগ করবে কি এরকম কোনো কিছু যদি থাকে বলতে পারেন,
আপনারা আমাদের হচ্ছে ফেসবুক পেজটা এক্সপ্লোর করতে পারেন, ফেসবুক পেজে আমাদের নাম্বারগুলো দেওয়া আছে। এছাড়া হচ্ছে আপনি সরাসরি বা আমাদের কর্পোরেট নাম্বারগুলোতে ফোন দিয়ে বুকিং করতে পারেন।
একটু নাম্বারটা যদি বলতেন, ফেসবুক পেজ অথবা আপনার।
নাম্বার তো ওভাবে উল্লেখ করা যায় না। আপনি আমার যেটা নাম্বার, রিসেপশনের যেটা নাম্বার হচ্ছে 08333318387।
হ্যাঁ,
আমাদের অপারেশন ম্যানেজারের নাম্বার হচ্ছে 08333318380। আপনারা এই দুইটা নাম্বারে কল দিয়ে যে কোনো সময় বুকিং করতে পারেন।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আপনার নাম কি ভাইয়া?
আমার নাম গোলাম রাব্বি।
ধন্যবাদ গোলাম রাব্বি। এবং আপনাদের রিসিপশনটা আমি দেখাচ্ছি, খুবই সুন্দর এবং চমৎকার একটি হোটেল। আপনারা চাইলে এখানে আসতে পারেন এবং আমি যদি বাইরের সাইডটা যদি দেখাই, এখানে আপনারা কুকুর দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ওদের পালিত কুকুর। এই বাইরের সাইডটাও খুব সুন্দর, যারা ফ্যামিলি নিয়ে আসতে চাচ্ছেন। এবং এই গাড়ি পার্কিংয়ের ব্যবস্থাও এখানে খুবই চমৎকার। এই গাড়ি পার্কিং ব্যবস্থা খুবই চমৎকার। এবং এখানকার এই যে আমি বিচের সাইডটি দেখাবো, এখান থেকে আপনি যদি দেখতে চান বিচের এই যে এই দরজাটা দেখতে পাচ্ছেন, এখান থেকে যেতে হয় আপনার ওদের রেস্টুরেন্ট। একসাথে প্রায় 150 জন মানুষ বসতে পারবে। আর এইটা হচ্ছে ওদের বিচের যাওয়ার জায়গা। এটা হচ্ছে বিচ সাইড রোডটা। এটা হচ্ছে সামনে আপনি গেলেই আপনার বেড়িবাঁধ বা যেটা মেইন ড্রাইভ বলা যায় ওটা দিয়ে। এবং ফ্যামিলি নিয়ে আসলে এখানে খুবই সেফ একটি জায়গা যা বলতে পারেন। এবং লোকাল লোকগুলি খুবই আন্তরিক। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দর ফুলগুলি ফুটে আছে এবং বাচ্চারা খুবই মানে আনন্দ উপভোগ করবে। এবং আপনারা গাড়ি চাইলে রাখতে পারবেন। এবং আরেকটা জিনিস বলে রাখা ভালো, কুয়াকাটা চুরি ছিনতাইকারী নেই বললেই চলে। এবং আমি যে এখানে ক্যামেরাটা ধরেছি, আপনারা চাইলে এই হোটেলের নামটি উঠে রাখতে পারেন। এবং আপনারা চাইলে এখানে দেখেন তিনটি কুকুর, এখানে বাচ্চারা চাইলে খেলাধুলা করতে পারে এবং এই কুকুরের সাথে মিশতে পারে। এবং তাদের কি কিডজোন আছে, অবশ্যই আপনারা কিডজোনে খেলাধুলা করবেন। আরেকটা বিষয় বলে রাখি ভালো, এখানে প্রচুর ফল গাছ আছে, এখানে প্রচুর ফল গাছ আছে এবং আপনার ফল এবং ফুল এখানে যারা গ্রামে অতটা যাওয়া হয় না, এখানে বাচ্চারা চাইলে সেগুলো উপভোগ করতে পারবেন। দেখেন হাতের নাগালে একদম চমৎকার নানান ধরনের ফুল। এবং এই দিকটা আছে ডালিম, এই দেখতে পাচ্ছেন আপনার, এই দেখতে পাচ্ছেন। মানে এখানে আবার আরেকটা জিনিস বলে রাখি ভালো, সন্ধ্যার পরে আপনার প্রচুর এখানে পাখি বসে। এবং আপনারা চাইলে যারা লাইভটি দেখতেছেন অবশ্যই শেয়ার করে দেবেন এবং অপরকে যারা আসতে চাচ্ছে তাদেরকে জানাবেন। এবং আরেকটা জিনিস বলে রাখা ভালো, আপনারা যদি কমেন্টে কিছু জানতে চান সেটা আমার সাথে কথা বলতে পারেন। আমি সাইফুল ইসলাম, আপনাদেরকে দেখাচ্ছি এখানকার ভিউ এবং নিরাপত্তা চৌকিটা যেটা আছে এখানে আপনার নিরাপত্তার ব্যবস্থা আছে। এবং সামনের হোটেলটি যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হোটেল সি ক্রাউন ইন্টারন্যাশনাল। ওদের এই যে দুইটা হোটেল একটাই, মানে দুইটা পাশাপাশি ভবন, একই কোম্পানির বা একই মালিকের হতে পারে। এটা হচ্ছে রাস্তার অপর পাশে, ওই যে অপর পাশে রাস্তার। আর এটা হচ্ছে হোটেল গেরেবাইন ইন্টারন্যাশনাল এবং খুবই চমৎকার একটি এরিয়া। এটা হচ্ছে ওদের রেস্টুরেন্ট এবং এই রেস্টুরেন্টের ভিতরে বুফে সকালবেলা ব্রেকফাস্ট আছে। এবং আমরা এখানকার যে কর্তৃপক্ষ আছে তার সাক্ষাৎকার নিয়েছি, খুবই ভালো। ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্তই লাইভ। ভালো থাকবেন। আর কারো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। এখানে আমার ফোন নাম্বার দেওয়া আছে। আসসালামু আলাইকুম।